হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মোহাম্মদ নুর ইসলাম আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আমরা 36 জনে মিলে একটা জমি কিনেছি বন্ধুরা। সেই জমিতে আজকে একটা পিকনিক হবে। আর সেই পিকনিকে আমরা ফ্যামিলিবর্গ সবাই অংশগ্রহণ করতে যাচ্ছি। যদিও আমাদের জমিটা রেজিস্ট্রি, খাজনা, খারিজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ডিমার্কেশন করে আমরা বিল্ডিংটা ভবন করব। তো ওই ভবন করার আগে আমরা একটা পিকনিক, ছোট করে একটা পিকনিক করব। ওখানে মিলাদ, একটা মিলাদের একটা আয়োজন করব বন্ধুরা, দোয়া ও মিলাদের একটা আয়োজন করব। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটা একটু ভিন্ন আকৃতির হবে, অবশ্যই তোমরা দেখবে, দেখে জানাবে আমাদের এই স্বপ্নের একটা যে প্রকল্প বাস্তবায়ন হতে যাচ্ছে, সেই ভিডিওটা কেমন হলো। ধন্যবাদ, দেখতে থাকো ভিডিওটা।
খালি ওই যে কচুরি দেখো না, ওই মাথায়, কিন্তু যাইতেই পারো না ওদিক দিয়ে ঘুরা।
আমাদের এই প্রকল্পের স্থানটা হচ্ছে বন্ধুরা মিরপুর 12 কালাপানি বেগুনটিলা বস্তিটা দিয়ে সোজা নতুন যে রাস্তাটা হয়েছে পূর্ব দিক গেছে, সেই রাস্তা দিয়ে গেলে একটা কামালাই একটা পাকা করা একটা ব্রিজ আছে। ওই ব্রিজটা পার হলে হাতের বাম সাইডেই আমাদের এই প্রকল্পটা। তো যদিও এখন রাস্তা ফুললি ক্লিয়ার হয় নাই, কাজ চলতেছে, আমরা একটু অন্য পাশ দিয়ে ঘুরে একটু শর্টে যাব। আর যখন আমাদের এই কাজটা, রাস্তার কাজটা কমপ্লিট হবে, তখন আরও ইজি হবে। এই মসজিদের পিছনেই আমাদের প্রকল্পটা, আমরা ওই সামনে দিয়ে ভিতরে ঢুকে যাব বন্ধুরা।
আমরা আমগো গেট দিয়ে যাবো। এই যে এটা হচ্ছে গেট, ঠিক আছে? এই মেইন গেট দিয়ে এখানটা ঢোকে, এই হলো মেইন গেট। আসো, এটা দেখলাম না, ওই যে মসজিদের ভিডিও করলাম, এই মসজিদের পিছনে ওই যে মোটরসাইকেল,
দেখ দুনিয়া ডাইতেছি দেখছো, ওই ঘন্টা গেলাম রাস্তায় যখন
ওই যে ব্রিজটা, আমরা যে ব্রিজটা পার হলাম ওই ব্রিজটা এটা। হ্যাঁ, এই সে মসজিদ, এই মসজিদের পিছনেই আমাদের প্লটটা।
এই যে মসজিদটা থুয়েছি
হয়তো একটু ঘুরে আসতে হয় গেট দিয়া, ভবিষ্যতে ওই মাথা দিয়া বরাবর রাস্তা হয়ে গেলে তখন ওই দিক দিয়েই আসা যাবে।
দুনিয়ার মানুষ।
আমরা এখানে আমরা একটা জমি শেয়ার করে রাখেছি, ওই জমি শেয়ারেরই একটা অনুষ্ঠান চলতেছে। ওই
বন্ধুরা, সকালে নাস্তার জন্য আমাদের এখানে ভাপা পিঠা, চিতি পিঠা, পাটি পিঠার আয়োজন করেছে। আমরাও বন্ধুরা সবার সাথে একত্রিত হয়ে আমরাও দুইটা ভাপা পিঠা খেলাম, ভালোই লাগলো। যদিও সকালের সময় একটা আয়োজন করেছেন।
গরু দিয়া, এই যে গরুর ইয়ে আছে না, বিপ, ওইটা আমরা বাবা পিঠা খাইতেছি না।
হুম। বেশি পানি খায় না, অল্প খায়, খাইতে পারে না। কিচ্ছু খায় না সকালে।
কে
উঠলে তো হবে। মিটাই।
বন্ধুরা, এ হলো আমাদের ডিজাইন। এখানে 21 নম্বরে আমার নাম আছে মোহাম্মদ নুর ইসলাম। এটাই হলো আমাদের স্বপ্নের ভবন বাস্তবায়ন হতে যাচ্ছে বন্ধুরা।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন করে চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে।
ওর সাথে আমার অ্যাকচুয়ালি আমি ম্যাম কি যে মনে করো আমি হিসাব জানাই গত এক মাসে আমি অসুস্থ আছি
আমরা 36 জনে মিলে 10 কাঠা প্লট কিনেছি।
সম্পূর্ণরূপে ব্যবহার। যদি ধরো আমার যদি ধরো কোনো হ্যাঁ আমি
স্থানটা হলো মিরপুর 12 নম্বর কালাপানি, নতুন পল্লবী থানার পিছনে। এটা পড়ছে হলো মাটিকাটা মাস্টার টেক, বারন টেক বলে, ক্যান্টনমেন্ট এরিয়া, বালুঘাট। আর ওই যে ওইটা হচ্ছে থানা, এই যে বড় বিল্ডিং, এই যে বড় বিল্ডিং, এইটা হচ্ছে থানা, পল্লবী থানা, নতুন থানা। থানার ঠিক পিছনেই এই আমাদের এই জমিটা। যদিও এটা জমি কিনা, হ্যাঁ জমি কিনা, খাজনা খারিজ সব কিছু কমপ্লিট করা। তো আমরা এটা প্ল্যানিংয়ে দিব। তো দেওয়ার আগে আমরা সদস্য 36 জন, 36 জনের ফ্যামিলি নিয়ে আমরা আমাদের জমিতে একটা পিকনিক আয়োজন করেছি। দুপুরের খানা আয়োজন করেছি, গরুর বিফ
একা না থাকার পর সংগঠনের
তেহারি। আর সকালের নাস্তার জন্য আমরা আয়োজন করেছি ভাপা পিঠা, চিতি পিঠা ভর্তা, পাটি পিঠা, এগুলো আয়োজন করেছি।
চরম স্বার্থ হয়ে যায়, সেটা তো আসলে ওর হিতে বিপরীত হবে।
ওই যে আমাদের <clears throat> বাসার ফ্যামিলি বসে আছে, এই যে মেহেদি,
আচ্ছা, আমরা সন্ধ্যার পরে বসে কথা বলবো।
মেহেদি হীরামণি, হীরামণির আম্মু বসে আছে এখানে।
তুমি আমি সোহান, তুমি আমি সোহান আর যদি ভালো মনে করো বাচ্চার অনেক
এখানেই আমাদের দুপুরের খানা দানা আয়োজন হবে। তো দুপুরের খানা দানা আয়োজনের মাঝখানেই আবার একটু আলোচনা সভা হবে, আমরা কার্যক্রম কিভাবে শুরু করব বা কোন প্ল্যানিংয়ে করব, কিভাবে টাকা পয়সা অ্যারেঞ্জ, কাজকাম, এটা কমিটি সিস্টেমের মাধ্যমে এটা হবে।
এই জন্য লাগে স্বপন দাসকে ডাকবো তো, স্বপন দাসকে ডাকবো। তাহলে আসার পরে
তো বন্ধুরা, ভিডিওটা এই জন্য বানাইলাম,
হ্যাঁ হ্যাঁ।
যদিও জীবনের একটা স্বপ্ন, বহুত আশা আকাঙ্ক্ষা নিয়েই একটা এটা তৈরি করেছি, আর ওই কারণেই আজকে এখানে বসা। তো এখন হয়তো খাওয়া দাওয়ার মেহেদি, যদিও আমাদের খানা দানা রেডি, তো খাওয়ার জন্য ডাকতেছে। তো আমাদের ফ্যামিলি মনে হয় এখন খাবে না, একটু পরে খাবে। প্রথম খাক, দ্বিতীয়বার খাবে। তো বন্ধুরা, জীবনের মূল ইনকাম সঞ্চয় কষ্টের টাকাই এই এতটুকু পর্যন্ত এসেছি। তারপরে শুরু হবে বিল্ডিং বানানো। তো বিল্ডিং বানানোর যে ধাপ, আল্লাহ যাতে সে তৌফিক দান করে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যাতে আমাদেরকে স্বপ্নের যে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই তোমরা জানাবে। এখানে সাধারণ পাবলিক খুব কম, বেশিরভাগ এখানেই সেনাবাহিনী, বিমান বাহিনীর লোক এখানে বেশি। তো আমার এক কলিগ আছে, আমার এক বড় ভাই, উনি সেনাবাহিনীতে। তো উনি আমাকে অফারটা করেন, ইসলাম তুমি এইখানে একটা নাম দাও, এখানে ঢোকো, বাদ বাকিটা আমি দেখবো, আমার আত্মীয় স্বজন মানে আমারই পরিচিত। তো ওই সুবাতেই এখানে আসা। এখানে মসজিদের ইমাম সাহেব আসছেন, একটা মিলাদ দোয়া, একটা দোয়া হবে। এ হচ্ছে মসজিদের ইমাম সাহেব। এই যে আমাদের পাশে যে মসজিদ, মসজিদের ইমাম সাহেব, একটা দোয়া হবে। দোয়া হয়ে ইনশাল্লাহ আমাদের এখানে খানা দানার আয়োজন হবে আর কি। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, কারণ আসলেই খুব স্বপ্নের একটা আশা আকাঙ্ক্ষা নিয়েই একটা কার্যক্রম এখানে আমরা চালু করতে যাচ্ছি। তো আনন্দের সহিতেই মানে একটা ভিডিও বানানো। অবশ্যই তোমরা ভিডিওটা পুরো দেখবে বন্ধুরা।
বন্ধুরা, আমাদের এখানে এখন দোয়া ও মোনাজাত হবে। মোনাজাতের পরেই মনে হয় খাবার দাবার শুরু হবে। বন্ধুরা, অবশ্যই দেখো আমাদের এই দোয়া মোনাজাতের পর্বটা।
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, আপনি তো মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান পরম দাতা দয়ালু মেহেরবান। আমরা গুনাহগার পাপী তাপী, ইয়া আল্লাহ আপনার হুকুমে জোহর নামাজ আদায় করেছি। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ছোট ভাই
দোয়া মোনাজাতের পর্ব শেষ বন্ধুরা, এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা।
ও যাচ্ছে তো,
যেতে চাই হুজুর কেন না দুজনে
হ্যাঁ, ওই বোঝা যাবে এখন।
ওই টেবিলে একদম প্লেট ভরে দিয়ে আসবে।
হ্যাঁ, প্লেট দিয়ে সব স্যার কয়েকটা।
হ্যাঁ, আলাদা দেখে মোটু
এই এইভাবে, এই এইভাবে। এই প্লেট কো, প্লেট, এই প্লেট আনে না কে?
ভালো করে।
এখন খানা দানার আয়োজন চলছে।
সাইফুল ভাই তো আছেন।
বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে আমাদের বিল্ডিং কিভাবে কাজকর্ম আগানো যায় সেই চিন্তা ভাবনা নিয়ে কথাবার্তা আলোচনা চলছে। তো কিছুক্ষণের ভিতরে এখানে আমাদের সচিব মহোদয় স্যার এসে উপস্থিত হবেন, মূল আলোচনা শুরু হবে। বন্ধুরা, এখন আমাদের আলোচনার পর্ব শুরু হইল।
স্যারের নাম না, শামসুদ্দিন স্যারের ভাই আবু তাহের মোহাম্মদ আব্দুল গফুর। ওয়াদুদ ভাই আসলেন, কিন্তু ওয়াদুদ ভাই ভাবি সহ আসার কথা ছিল। হ্যাঁ, ভাবিকে নিয়ে আস নাই।
না, ওটা একটা 3 মাস বাচ্চার বয়স, বাচ্চার বয়স 3 মাস।
ভাবি
মানে ম্যাক্সিমাম মিটিং এ আপনার
আচ্ছা, শামসুদ্দিন স্যার আসছে।
আলোচনার মাধ্যমেই আমাদের ইঞ্জিনিয়ার আবুল কাশেম ভাই আমাদের এই প্রকল্পেতে একজন সচিব মহোদয় স্যার আছেন। সচিব স্যার অলরেডি এসে উপস্থিত, এই যে টুপিওয়ালা উনি, দাড়িওয়ালা সচিব স্যার। উনি যেহেতু আইসা পড়ছে, যার কারণে একটু এখানে আমি তাকে দেখানোর জন্য ভিডিওতে এখানে নিয়ে আসলাম। এটাই হচ্ছে আমাদের প্লটটা। খাওয়া দাওয়া শেষ করে এখন
বন্ধুরা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সচিব মহোদয় স্যার, যার কারণেই, ওনার কারণেই মূলত আমাদের এখানে ঢোকা, যে একজন সচিব মহোদয় স্যার আছেন, এখানে আসলে কোনো
আলোচনা শেষ করি, এখন চলে যাব। যাওয়ার আগে দেখেন কাপগুলো কাপগুলো এখানে খাইছে, খাওয়া দাওয়া করে আবার এখানে চেয়ারে বসে আছে।
খারাপ কোনো অকারেন্স বা টাকা পয়সা নিয়ে কোনো ভয়ভীতি হবে না ইনশাআল্লাহ। আসলে হয় নাই ইনশাআল্লাহ, আমরা ভালোভাবেই বেশ আগে গেছি। জমি কিনা, রেজিস্ট্রি, খাজনা খারিজ সব কমপ্লিট। এখন আমরা প্ল্যান পাস করব, বিল্ডিং করব। বন্ধুরা, অনেকটাই আগায় গেছি। ধন্যবাদ, দেখতে থাকো ভিডিওটা।
ইনি হচ্ছে আমাদের সচিব মহোদয় স্যার, আমাদের প্রথম প্লটের, ওনারও একটা নাম আছে। তো আজকে উনি আমাদের এই অনুষ্ঠানে যদিও কাজ আছিল, কাজের ফাঁকে উনি আমাদের রাজু ভাই এখন আইছে, এই আমাদের রাজু ভাই।
ছবি উঠে
সামনে পিছনে এক ঢালু না।
এ ভাই,
আপনার পাঁচ ভাই, তিন ভাই এখান থেকে রাস্তা দখল করে
ভাই আমি
যাই হোক, আমাদেরটা তো আমরা রেস্টি পাইছি, সামনে পাই পিছনে পাই, আমাদের তো কোনো অবস্থা নেই। এখন বসবাস করার জন্য বাকিটা ওনারা রেডি করুক। হ্যাঁ, শেষ ভালো তার সব ভালো তার। আমাদের যদি শেষ ভালো হয়, হ্যাঁ, শেষে যদি একসাথে বসবাস করতে পারি, বাড়ি টাড়ি উঠে, এখনো অনেক দূর যাওয়ার বাকি আছে।
এখন রাস্তা অনেক বাকি আছে,
কারণ হলো এটা রেজিস্ট্রি করবে, প্ল্যান করবে, সয়েল টেস্ট করবে, তারপরে হলো কাজ শুরু করবে।
সার্ভে আছে,
শুরু করলে বিভিন্ন স্টেজে স্টেজে নানা কিছু আছে আবার। এই কারণে আমি ওই যে আমার মিসেস ফোন দিচ্ছে, উনি হলো এক জায়গায় দলিল আনতে গেছে। আমরা 2007 সাল থেকে 10 বছর যাবৎ কিস্তি শোধ করছি, আর এখন টাকা দিয়ে দিচ্ছি, খাইয়া না খাইয়া টাকা দিচ্ছি, কিন্তু রেজিস্ট্রি হয় বহুত কষ্ট করে রেজিস্ট্রি নিচ্ছি, কিছু অতিরিক্ত টাকা দিয়ে। এখন আবার বলছে মিউটেশন
আমার বিমান বাহিনীর একজন বসুন্ধরা।
পেয়ে গেলে নিজের টাকা মনে হয়। তো ওনাদেরকে আমরা মনে করেছিলাম যে ওনারা কথা রাখবেন, কিন্তু ওনারাও কথা রাখেননি। এখন যতদূর আছে তার ভিতরে সামনে আগানো চিন্তা করা,
হ্যাঁ, এখানে স্যার আমাদের কষ্টটা বুঝতে হবে স্যার, যে আমরা একটা বছর পুরো রাস্তার জন্য স্যার আমরা ইয়ে হয়ে গেছিলাম। এখানে আপনারা যে ইয়াটা টেনশনটা করছেন তার চেয়ে বেশি টেনশন ছিল আমাদের, যেহেতু আমরা টাকা নিছি। এই রাস্তাটার জন্য যে আমরা কত কষ্ট করছি, আমরা তো আর মাথা করে মাটি এনে ফেলাতে পারতেছি না। এই জন্য স্যার আমাদের দিকটাও একটু দেখতে হবে স্যার।
মেন রাস্তাটা
জি, মেন রাস্তাটা
না না, এই রাস্তাটা দুই পাশে পুরা এবং এদিক দিয়ে এখনো ক্লিয়ার।
এইটা
টাকাও দিছি আমাদের তরফ থেকে,
হ্যাঁ, গত 4 তারিখে বালুঘাটে ক্লিয়ার হয়েছে, 8 তারিখ থেকে আমি মাটি ফেলছি, 8 তারিখ থেকে মাটি ফেলছি।
হারাইছে।
আবারও এটা আবার কাজ শুরু হয়েছে, কিন্তু আবারও যখন পিচ ঢালাই হয়ে যাবে তখন অনেকদিন মাটি ফেলা যাবে না।
বাস্তবে কয়টা প্লট বাকি আছে এখন?
হ্যাঁ নাজমুল,
বাকি আছে
আচ্ছা, এখন একটা কথা বলি, আপনারা বললেন যে মনে করেন আমরা যে 40 কাঠার একটা বিষয় বললাম, আমরা
আশপাশের দোকান খোলা আছে? তোমার কাছে টাকা আছে?
40 বাদ দাও, 20-এর মধ্যে।
না না আমি একটা কথা বলি, আমরা যে আমি ভাই ভাই বলতে দেন কথাটা, আমরা এদিক দিয়ে একজনের সঙ্গে 18 কাঠার দায়বদ্ধতা আমাদের ছিল, এখান থেকে 10 কাঠা আমরা রেজিস্ট্রি করে নিয়েছি, ঠিক আছে।
আচ্ছা না, তাহলে তুমি দোকানে বলো যে এই যে আমাদের এখানে পিছনে পিকনিক হচ্ছে, আমার স্যাররা টাকা দিয়ে দিবে। তুমি 10টা পানি আর ওই যেটা বললাম ওই নিয়ে এসো।
এখন এটার সঙ্গে অ্যাক্সেস করতে গিয়ে আমাদের এখান থেকে আর এক ব্যক্তির কাছ থেকে 20 কাঠাই বায়না করতে হয়েছে তার সঙ্গে।
আচ্ছা, এইভাবে আমাদের 40 টাকা হচ্ছে।
হ্যাঁ, এখন এই 20 কাঠা করাতে হয়েছে কি, আমার এটার যে ইয়েটা, ওইটার যে লিমিট, এটা ক্রস করে ওই দিক চলে গেছে, মানে ওই বানা পর্যন্ত চলে গেছে, এই বেড়া পর্যন্ত।
আচ্ছা, বাড়তি বাড়তি কথাগুলো আমাদের শোনার দরকার নাই।
তাহলে ওইটার সঙ্গে অ্যালাইনমেন্ট করতে গিয়ে আরো জমি নিতে হয়েছে আমার, কথা
না শোনেন, এই কথা শুনেন, আপনি
আচ্ছা, ওইটা
বুঝতে পারছেন?
কথা শুনেন,
ব্যবসা আপনারা করেন,
এগুলো বিষয় হলো আলাদা।
না না,
অসুবিধা নাই, এটা আমাদের কোনো সমস্যা।
এই শুনেন।
আপনারা একটু সহযোগিতা করেন, ভাইদেরকে প্রেশার দিয়ে অযথা আর ডিজিজ বাড়ানোর দরকার নেই, হ্যাঁ, আর টেনশন দিয়েন না। আমি আশা করতেছি আপনারা একটু নিশ্চিত থাকেন।
শোনেন আরেকটু বলেন, আরেকটা শেয়ার বাড়ানোর চেষ্টা
বিশেষ করে না।
আর ভাই যেহেতু নিজের নামে নিচ্ছে,
করেন, তাহলে আমরা প্রথম প্লটে
ভাইয়ে নিচে ভাবির নামে নেন।
এখন ভাবির নামে শেয়ারটা যেন সেকেন্ড প্লটে আসে, আর যে ভাবির নামে নিচ্ছে সে ভাইয়েরটা যেন সেকেন্ড প্লটে আসে।
না, আমার নামে বললাম না যে গ্যাপটা ওদের সঙ্গে তো আমি অনেক আগে থেকে আছি।
ভাবি কথা বুঝতে পারছেন? রুমা ভাবি,
এরা এখানে প্রথম যখন দেখে তখন সে ডিল মেরে এই প্লটই দেখে আরো 4-5
রাসেল ভাই বুঝছেন না?
এখন সমাপ্তি
বছর আগে।
এই জায়গাটাই, সেই জায়গাটাই আছি আমরা।
আজকে অনুষ্ঠান সমাপ্তি করেন না।
আজকের অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করছি স্যারের উপস্থিতিতে।
দেখাইছে ঢিল মেরে এই জায়গাটাই দেখাইছে আজ থেকে 5 বছর আগে, জিজ্ঞেস করেন।
ঠিক আছে, সবাইকে সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই জন্য আমার এটা নিয়ে আমি বলছি পানি আমি উঠবো না, পরে ইয়ে হলো না কিছু।
বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া পর্ব শেষ হলো, আলোচনার পর্ব শেষ হলো, এখন আমাদের বিদায় পালা।
নাম উঠে গেছে, দেখা আমার
না উঠে গেছে।
আর দেখাবো দেখাবো না, অসুবিধা নেই, আমি দেখাবো না, সমস্যা নেই, চলেন আগে খায়ালাম, অসুবিধা নেই, চলেন।
বড় মোবাইলটা পুরো নষ্ট হয়ে গেছে। খতিয়ারে নাম উঠছে না, একটু বড় করে
এখন আমাদের বিদায় মুহূর্তে শেষ বেলা একটু বিদায় বেলার একটু ভিডিওটা এখানে আমরা সমাপ্ত ঘোষণা করলাম বন্ধুরা।
বিদায় বেলা শেষ বেলা কইয়া লাভ নাই। রাশি।
আজকের মতো আমাদের এই প্লটের যে একটা মিলন মেলার যে একটা অনুষ্ঠান হয়েছে, তো এখান থেকেই আজকের মতো আল্লাহ হাফেজ। এই যে আমাদের মেহমানরা বসে আছে।
বল যে খাটে নিতে যায়, বল কোথায়?